আজ 3 বছর পর মুখোমুখি হলাম আমার স্বামীর, যার সাথে 3 বছর ধরে সেপারেশনে আছি। বলা বাহুল্য, আমাদের ডিভোর্স হয়নি। স্বামীর কোলে আছে 1.5 বছরের এক বাচ্চা মেয়ে। মেয়েটা অবশ্য আমার নয়, আমার স্বামীর দ্বিতীয় স্ত্রীর, যার কারণে আমাদের সংসার জীবনে রীতি ঘটেছিল 3 বছর আগে। আমি দেখতে যে খারাপ বা কালো তেমনটা না, আমি দেখতে যথেষ্ট সুন্দরী, স্মার্ট। প্রিন্সেস ডায়নার একটা বিখ্যাত উক্তি আছে না, আমি যাকে ভালোবেসেছিলাম সে ছাড়া গোটা বিশ্ব আমায় ভালোবেসেছিল। প্রিন্সেস ডায়না তো কোনো অংশে কম ছিল না, না রূপে আর না আভিজাত্যে, সব দিক দিয়েই সে এগিয়েছিল। সেখানে প্রিন্সেস ডায়নার স্বামী তাকে ঘরে রেখে বাহিরে পরনারীতে আসক্ত হয়েছিল। সেখানে আমার স্বামী কোন ঝাড়। যাদের মেন্টালিটি খারাপ তাদের স্ত্রী যতই সুন্দর হোক না কেন, বাহিরের নারীদের দিকে তাদের লালসাযুক্ত চোখ যাবেই। রিলেশন করে বিয়ে করেছিলাম আমি আর সাইমন। বিয়ের আগে সম্পর্ক ছিল 2 বছরের। বিয়ের 2.5 বছরে এসে তার মনে হয়েছিল আমার সাথে তার সংসার করা আর পসিবল না। সে দ্বিতীয় বিবাহ করতে চায় তারই অফিসের এক কলিগকে। যেদিন এই কথাটা আমায় সাইমন বলেছিল, সেদিন শুধু নির্বাক হয়ে তার পানে চেয়েছিলাম। সাইমন হয়তো ভেবেছিল আমি তার পায়ে পড়ে জড়িয়ে ধরে কান্না করে বলবো, প্লিজ এমনটা করো না, আমাকে রেখে অন্য কাউকে বিয়ে করো না। কিন্তু না, সাইমনকে অবাক করে সেদিন শুধু বলেছিলাম, কাকে বিয়ে করতে চাও? আমার অফিসের কলিগ রাইমাকে। কতদিনের সম্পর্ক তোমাদের? সাইমন অবাক হয়েছিল বটে কথা শুনে, কিন্তু পর মুহূর্তে নিজেকে সামলে নিয়ে বলে, 7 মাসের। ও আচ্ছা, বেশ তো, বিয়ে করো, আমার আপত্তি নেই। আচ্ছা, আমরা বিয়ের আগে কয় বছর রিলেশনে ছিলাম? তখন আমাকে সাইমন বলল, হঠাৎ এ প্রশ্ন কেন? আমি তখন সাইমনের কাছে গিয়ে শার্টের বোতাম লাগাতে লাগাতে বললাম, আহা বলোই না, কয় বছরের রিলেশন ছিল আমাদের? হবে হয়তো বছর দুয়েক। 2 বছর 4 মাস 15 দিনের ছিল। 16 দিনের মাথায় আমরা বিয়ে করি। বিয়ের আগে যেন কি বলেছিলে আমায়, আমি ব্যতীত অন্য মেয়ের দিকে চোখ যাবে না, আমাকে খুব ভালোবাসো, আমি না তুমি শূন্য, ব্লা ব্লা ব্লা, আরও কত কি, তাই না? সেসব প্রেম ভালোবাসা প্রতিশ্রুতি কি তাহলে নিকটনের ধোয়ার মতো সময়ের সাথে আকাশে মিলে গেছে? সাইমন তখন বলল, জানি না, কিন্তু তোমার সাথে সংসার করতে চাইছি না। আমিও সহজ ভঙ্গিতে বললাম, বেশ। সাইমন বলল, ডিভোর্স চাই। আমি তখন বললাম, আমাদের কাবিননামা জানি কত? সাইমন বলল, 11 লাখ। আমি তখন বললাম, কে যেন এত টাকা দিয়েছিল কাবিননামায়? সাইমন জবাব দিল, আমি। যেই তোমার মাসিক ইনকাম 30,000, সেই তুমি 11 লাখ কিভাবে দিবে আমায়? একটা সময় আমাকে হারানোর ভয়ে এত টাকা কাবিননামা করেছিলে। সাইমন জবাব দিল, সে চিন্তা তোমার করতে হবে না, আমি যেভাবে পারি দিয়ে দেব। আমি বললাম, থাক, তোমার দিতে হবে না টাকা, তুমি বিয়ে করো, আমি চলে যাব, কখনো তোমার সামনে বউয়ের অধিকার নিয়ে আসবো না। সাইমন উৎফুল্ল হয়ে বলে, সত্যি চলে যাবে? যদি ফের বউয়ের অধিকার নিয়ে চলে আসো তখন? আমি কথা দিয়ে কথা রাখতে জানি, সেটা তোমার থেকে ভালো আর কে জানবে।
তখন সাইমন বলল, তাহলে কালই চলে যেও, আমি কাল রাইমাকে বিয়ে করব। আমি তো ভেবেছি তুমি সহজে মানবেই না, হাতে পায়ে ধরে বিয়ে করো না বিয়ে করো না বলে কাঁদবে। সাইমনের কথা শুনে বেশ হাসি পেল। হাসলাম না, বরং গলায় কাঠিন্য এনে বললাম, আমি কেন তোমার পা ধরে কাঁদব? আমি কি অন্যায় করেছি নাকি ভুল? সময় কথা বলবে কে কার পা ধরে। আমি তো সেদিনের অপেক্ষায় আছি যেদিন এই দিনটা আসবে। সাইমন কথাটা শুনে অট্টহাসিতে মেতে ওঠে। কোনো রকমে হাসি থামিয়ে বলে, নাইস জোকস, নেক্সট প্লিজ। দিবা স্বপ্ন দেখো, এটা কখনোই হবার নয়। রাইমা আমায় খুব ভালোবাসে। আমি তখন বললাম, যেখানে 4.5 বছরের মাথায় এসে আমার বিশ্বাস ভেঙে অন্য নারীতে আসক্ত হয়েছ, সেখানে 6 মাসের সম্পর্কে তোমার এত আত্মবিশ্বাস, বাহ! কারণ আমরা একে অপরকে ভালোবাসি। তাহলে কি আমার সাথে সেসব টাইম পাস ছিল? তুমি যা মনে করো, আমি তো অনেক কিছুই ভেবে বসে আছি। তোমার পতনটা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করব। সাইমন রুম থেকে বেরিয়ে যায়। এতক্ষণ আটকে রাখা কান্নাগুলো এবার উপচে বেরিয়ে আসে। শেষবারের মতো নিজের ঘর আসবাবপত্রগুলো ছুঁয়ে দেখে নিই। আলমারি থেকে জামা কাপড় প্যাক করে নিয়ে বেরিয়ে যাই। সেই থেকে আজ অবধি সাইমনের সামনে যায়নি। আজ আকস্মিক দেখা হয়ে গেছে শপিং মলে। বেশ খানিকক্ষণ নীরবতা রেখে বলে উঠলাম, আর কতক্ষণ বসিয়ে রাখবেন আমায়? কিছু বলার থাকলে বলুন, তা না হলে আসি। সরসা সাইমন আমার হাত ধরে বলে, বাহ, অনেকটা পাল্টে গেছে তুমি নাবিলা, আগের থেকেও সুন্দরী হয়েছে দেখতে। সময় মানুষকে পাল্টে দেয় সাইমন। ফিরে আসো আমার জীবনে নাবিলা, তোমার মতো করে সত্যি কেউ আমায় ভালোবাসতে পারেনি। রাইমা আমাকে ঠকিয়েছে। সে আমার সাথে সংসার করা সত্ত্বেও বাহিরে সম্পর্ক করেছে। দেখো, আমার এই দুধের শিশুর যখন 6 মাস, তখন সে অন্য পুরুষের সাথে পালিয়ে যায়। আমি ঝাটকা মেরে সাইমনের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে বলি, এটা কোন ধরনের অসভ্যতামি? হাত ধরছেন কেন? আর আপনার স্ত্রী কার সাথে চলে গেছে, কি করছে না করছে সেগুলো কি আমি জানতে চেয়েছি? তখন সাইমন বলল, তুমি তো আমার স্ত্রী, সেই হিসেবে তো রায়সারও মা, তুমি প্লিজ আমার লাইফে ব্যাক করো। আমি তাচ্ছিল্য নিয়ে বললাম, ও হ্যালো মিস্টার সাইমন, এটা আপনার মেয়ে, আমার নয়। আপনার মেয়ের দায়িত্ব আমার না। আর আপনার লাইফে ব্যাক করতে বলছেন? আমি কেন আপনার লাইফে ব্যাক করব? আপনার স্ত্রী অন্য পুরুষের সাথে চলে গেছে দেখে? মেয়েকে একা মানুষ করতে পারছেন না বলে? বাহ, আপনি যেভাবে আমায় বিয়ে করা সত্ত্বেও বাহিরে রিলেশন করে বেরিয়েছেন, সেম আপনার ওয়াইফও আপনার সাথে তেমনটা করছে। রিভেঞ্জ অফ নেচার নামে একটা প্রবাদ বাক্য আছে, জানেন তো? কাউকে ঠকালে প্রকৃতি কোনো না কোনো উপায়ে ঠিক সেটা সুদে আসলে ফেরত দেয়। যাই হোক, আপনাকে একদিন বলেছিলাম একটা সময় আসবে আপনি আমার কাছে আসবেন, আমাকে আপনার লাইফে ফেরত যেতে। দেখেছেন, সেটাই হলো। আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দেব, সাইন করে দিয়েন। ভালো থাকবেন মেয়েকে নিয়ে, ভীষণ মিষ্টি হয়েছে দেখতে। সাইমন তখন বলল, এতদিন যখন পাঠাওনি ডিভোর্স পেপার, তাহলে এখন কেন পাঠাবে? আমি বললাম, কারণ এখন আমি আপনাকে ডিভোর্স দিলে যে প্রশান্তিটা পাবো, তখন দিলে সেটা পেতাম না। আপনি কি মনে করেছেন আমি রাইমার ব্যাপারে জানতাম না? ওর যে আগে একটা বিয়ে হয়েছিল আর ও যে কেমন মেয়ে সব আমার জানা।
মাকাল ফলের লোভ হয়েছিল আপনার। মাকাল ফল যেমন বাহির থেকে দেখতে সুন্দর, ভেতরটা দুর্গন্ধ ও শ্বাসযুক্ত, খাওয়ার অনুপযোগী, তেমনটা রাইমা। সাইমন অসহায়ত্ব নিয়ে বলে। সাইমন তখন আমাকে বলে, ওর মা হয়ে কি থাকা যায় না? আমি বললাম, না, থাকা যায় না। আমি অন্যের বাচ্চার মা হতে চাই না। সমস্যা কি? একজনকে পায়ে ঠেলে দূরে সরিয়ে অন্যজনকে বিয়ে করছেন, সে চলে গিয়েছে, তাতে কি? আরেকটা বিয়ে করবেন। ছেলেদের মেয়ের অভাব হয় না, একটা গেলে আরেকটা আসে। তখন সাইমন বলে, আমার তো আরেকটা চাই না, আমার তোমাকে চাই। আমি তখন বললাম, সেই রাস্তাটা 3 বছর আগেই শেষ হয়ে গেছে, যেদিন আমার সংসার অন্যের অধীনে ছিল। ভালো থাকবেন, অযথা আমার থেকে প্রত্যাশা রাখবেন না। কথাটা বলে বেরিয়ে আসি। বাহিরে এসে প্রশান্তির একটা শ্বাস ফেলি। অপেক্ষার অবসান তাহলে ফুরালো। দীর্ঘশ্বাস যে লেগে যায় তার প্রমাণ অনেকবারই পেয়েছি। তাই বিশ্বাস করি রিভেঞ্জ অফ নেচার বলে নিশ্চয়ই কিছু আছে। খুব যত্ন করে কষ্ট দেন যাতে কেউ যেন টের না পায়, তবে নিজেকেও একটু তৈরি রাখবেন ভবিষ্যতের জন্য। যে কষ্টগুলো কাউকে দিচ্ছেন দুনিয়াতেই তার পুরোটা না হলেও মিনিমাম 1/3 ভোগ করে যেতে হবে আপনাকেও। গোলাকার এই পৃথিবীতে আপনার দেওয়া কষ্টগুলো ঘুরে ফিরে কিন্তু আপনার কাছেই একদিন না একদিন ফেরত আসবেই। সবার মনে রাখা উচিত, মানুষের দীর্ঘশ্বাস খুব খারাপ, সামনে এগুতে গেলে শেকলের মতো পা জড়িয়ে টেনে ধরে। ভালো থাকুক চারপাশের মানুষগুলো, ভালোবাসার ঘৃণার কাছের দূরের সবাই ভালো থাকুক। অভিশাপ না দিলেও রুহের হাই বলে একটা কথা আছে, যাকে রিভেঞ্জ অফ নেচার বলে, যেটা আমাদের বিশ্বাস করতেই হবে। প্রকৃতি কিছুই ভোলে না, সময়ের ব্যবধান মাত্র।